নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজকের এই ভিডিওটিতে আলোচনা করব 2025 সালে কবে পড়েছে কালী পূজা এবং কোন কাজগুলি করলে মা কালী অত্যন্ত সন্তুষ্ট হবেন এবং কোন কাজগুলি এই দিন ভুলেও করবেন না, তার ফলে কিন্তু অন্ধকার নেমে আসতে পারে আপনার জীবনে। প্রিয় দর্শক বন্ধুগণ, সঠিক তথ্য জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার এবং শোনার অনুরোধ রইল। তো বন্ধুগণ, 2025 সালে কালী পুজো পড়েছে 20শে অক্টোবর সোমবার। এই দিনটি হবে কার্তিক মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথিতে, যখন অন্ধকার সর্বাধিক ঘন হয়ে যায়। এই অন্ধকারেই দেবী কালীকে আহ্বান করা হয়, কারণ তিনি হলেন সেই শক্তি যিনি অন্ধকারের বুক চিরে আলো সৃষ্টি করেন। কালী পূজা মানেই ধ্বংসের মধ্যে নতুন সূচনার বার্তা। 2025 সালে এই কালী পূজার সময় চন্দ্র, শনি এবং রাহুর বিশেষ অবস্থান এক তান্ত্রিক শক্তির পরিবেশ সৃষ্টি করবে। যারা এই দিনে নিষ্ঠা এবং ভক্তি ভরে মা কালীর পুজো করবেন, তাদের জীবনে অনেক দিন ধরে জমে থাকা সমস্যা এবং দুঃখের অবসান ঘটবে বলে জ্যোতিষীয় অবস্থান ইঙ্গিত করছে। বন্ধুগণ, এই বছর কালী পুজো সোমবার পড়ায় এক বিশেষ তাৎপর্য রয়েছে, কারণ সোমবার হলো চন্দ্রের দিন। চন্দ্র মানে মন এবং অনুভূতি। তাই এদিনে পুজো করলে মানসিক শান্তি, আত্মবিশ্বাস এবং অদ্ভুত এক অন্তর্শক্তির জাগরণ ঘটে। কালীমা মূলত সময়ের দেবী, তিনি কাল এরই নারী রূপ, অর্থাৎ তিনি সেই শক্তি যিনি সময়ের চক্র নিয়ন্ত্রণ করেন। তাই এই দিনে তার আরাধনা মানে নিজের জীবনের সময়কে সঠিক পথে চালনা করা। যখন মানুষ নিজের জীবনের নিয়ন্ত্রণ হারায়, তখন কালী পূজার মাধ্যমে আবার সেই নিয়ন্ত্রণ ফিরে আসে। অমাবস্যার রাতের মতোই মানুষের মনেও অনেক সময় অন্ধকার জমে যায়। দুঃখ, ভয়, হতাশা, ক্রোধ এই অন্ধকারই জীবনের আলোকে ঢেকে দেয়। কালী পুজোয় মূল শিক্ষা হলো এই অন্ধকারের সঙ্গে যুদ্ধ করা। মা কালী ভয়ঙ্কর রূপে প্রকাশ পেয়ে সেই অশুভ শক্তিগুলিকে ধ্বংস করেন, যাতে জীবনে শুভ শক্তি পুনরায় প্রভাবিত হয়। আর হাতে থাকা খড়গ শুধু ধ্বংসের প্রতীক নয়, এটি হলো অজ্ঞানতার শিরোচ্ছেদ করার প্রতীক। তাই এদিনে পূজার উদ্দেশ্য কেবল বাহ্যিক নয়, এটি গভীর অন্তর্দর্শনের সাধনা। কালী পুজোর আগে ঘর বাড়ি পরিষ্কার করা অত্যন্ত প্রয়োজন, কারণ মা কালী পরিচ্ছন্নতা এবং শুদ্ধতার প্রতীক। যেখানে জঞ্জাল, গন্ধ বা নেতিবাচকতা থাকে, সেখানে দেবীর শক্তি স্থির হয় না। তাই পুজোর আগের দিন থেকে ঘর দোর গুছিয়ে রাখা উচিত। বিশেষ করে যে স্থানে মা কালীকে প্রতিষ্ঠা করা হয় সেই জায়গাটি যেন সর্বদা পরিষ্কার, ধূপে সুগন্ধ এবং শান্ত পরিবেশে থাকে এদিকে লক্ষ্য রাখতে হবে। ঘরে ঝগড়া, রাগ বা কলহের শব্দ এদিন সম্পূর্ণ এড়িয়ে চলা উচিত এবং ঘরকে প্রদীপের আলোয় আলোকিত করতে হবে, কারণ মা কালী সর্বদা সেই ঘরে প্রবেশ করেন যেখানে নীরবতা, ভক্তি এবং শ্রদ্ধা বিরাজ করে। পুজোর সকালে স্নান করার সময় মনে মনে দেবীর নাম জপ করবেন, ওং ক্রিং কালী কালী মহাকালী কালিকায়ে নমঃ। এই মন্ত্রটি মনকে শুদ্ধ করে এবং দেহকে পবিত্র করে তোলে। যারা কালী পুজোর দিন উপবাস রাখেন তাদের উচিত পুজোর আগে গঙ্গা জল বা তুলসী জল পান করা, যাতে শরীরে পবিত্রতার সঞ্চার হয়। সারাদিন মাকে স্মরণ করা উচিত, এমনকি কাজের মাঝেও মনে মনে বলা যায় জয় মা কালী। পুজোর সময় সাধারণত সন্ধ্যার পর থেকে দেবীর আরাধনা শুরু হয় এবং মধ্যরাত্রির সময় দেবীকে নিবেদন করা হয়, কারণ রাতের অন্ধকার যখন গভীরতময় হয় তখনই মা কালী সর্বশক্তি নিয়ে প্রকাশ পান। 2025 সালে অমাবস্যা তিথি চলবে রাত 11টা বেজে 55 মিনিট পর্যন্ত, তাই মধ্যরাত্রির সময় পুজো করা সবচেয়ে ফলপ্রদ। পূজার আসনে দেবীকে কালো কাপড়ে লাল আসনে স্থাপন করা হবে। সামনে রাখবেন কালো তিল, চন্দন, বিল্লপাতা, লাল ফুল, সুগন্ধি ফুল এবং মাকে প্রিয় মিষ্টান্ন যেমন নারকেলের নাড়ু, ক্ষীর বা গুড়ের পায়েস নিবেদন করবেন। বন্ধুগণ, এই দিনে মা কালীকে সন্তুষ্ট করতে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো ভক্তির প্রকাশ। ভক্তি মানে ভয় নয়, বিশ্বাস। কালী ভক্তকে ভয় দেখান না, তিনি রক্ষা করেন। তাই যারা মনের গভীর থেকে তাকে আহ্বান করেন, মা তাদের সমস্ত ভয় দূর করে দেন। অনেক সময় জীবনে যখন বিপদ আসে তখন মানুষ ভেঙে পড়ে, কিন্তু যদি কালী পুজোর দিন মাকে প্রার্থনা করে বলা যায়, মা তুমি আছো, তুমি আমার পাশে থেকো, তখন সত্যি এক অজানা শক্তি চারপাশে অনুভূত হয়। এদিন যেসব কাজ করলে শুভ ফল পাওয়া যায় তা হচ্ছে দীপ প্রজ্বলন। সন্ধ্যার পরে ঘরের দক্ষিণ দিকে কোণে ঘি বা তিলের তেল প্রদীপ জ্বালানো উচিত। দক্ষিণ দিকে মা কালীর দিক, এই দিক থেকে অশুভ শক্তি প্রবেশ করে, তাই প্রদীপ জ্বালানো মানে অন্ধকারের প্রবেশ বন্ধ করা। এছাড়া পুজোর রাতে মাকে কালো তিল বা ঘি মিশিয়ে হোম করলে বিশেষ ফল পাওয়া যায়। যদি কারো জীবনে বাধা বা শত্রুর ভয় থাকে তবে এই দিনে 11টি কালো তিল হাতে নিয়ে মার নাম জপ করতে করতে তা প্রবাহমান জলে ফেলে দেওয়া উচিত। এতে নেতিবাচক শক্তি দূর হয়। আর্থিক উন্নতির জন্য পূজার পর কালো কাপড়ে একটি কয়েন জড়িয়ে ঘরে দক্ষিণ পশ্চিম কোণে রাখলে সমৃদ্ধি আসে, গৃহে সুখ থাকে। তবে এদিন কিছু কাজ একেবারেই করা উচিত নয়। কালী পূজার দিনে মাংস মদ গ্রহণ করা বা রাগ ক্রোধে কারোর সঙ্গে কথা কাটাকাটি করা বা বড় অশুভ ফল দেয়। এই দিনে যদি কাউকে কষ্ট দেওয়া হয় বা পশু পাখির ক্ষতি করা হয়, তা মা কালীকে গভীরভাবে অসন্তুষ্ট করেন, কারণ মা কালী করুণার রূপ, তার সামনে অহংকার বা নিষ্ঠুরতার অমার্জনীয় অপরাধ। অন্য একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, এদিন নিজের ঘর বা অফিসে ঝগড়া বা অর্থ নিয়ে মনোমালিন্য তৈরি করা থেকে বিরত থাকা উচিত, কারণ অমাবস্যার দিন নেতিবাচক শক্তি দ্রুত ছড়িয়ে পড়ে। তাই মা কালীর দিনে চুপচাপ থাকা, নীরবে প্রার্থনা করা এবং নিজের ভুলগুলোর দিকে ফিরে দেখা, এই তিনটি বিষয় সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া উচিত। এবং এই দিন অবশ্যই কালী স্তোত্র বা কালী মন্ত্র পাঠ করবেন, এতে জীবনে অনেক সমস্যার সমাধান করতে পারবেন এবং জীবনে সুখবর প্রাপ্তি করতে পারবেন। তো বন্ধুগণ, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগলো, উপকারে আসলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয় মা কালীর জয়। মা সকল ভক্তদের মঙ্গল করুন।